হায় হায়, সুপার লেডি তানহা কাঁদতেছে, এইটা কেমনে সম্ভব? তোমার এই কান্নাকাটি যদি গ্রামবাসী দেখে তাহলে তো হাসাহাসি করবে। আচ্ছা, যে হাসাহাসি করে করুক, কিন্তু ওই আয়রন লেডি তানহা খা চোখের পানি নাকের পানি ভাসায় দিচ্ছে কি জন্য, মানে কারণটাকে একটু জানতে পারি?
জুলহাস ভাই, আপনি কি যাইবেন? ফ্যাস ফ্যাস করবেন না?
আচ্ছা ঠিক আছে, কিন্তু বোন না মানে আমি যাচ্ছি, অসুবিধা নেই, আমি এখনই চলে যাচ্ছি। মানে কেন কাঁদতেছো জানতে পারলে ভালো হতো।
কি ভালো হইতো? হ্যাঁ, আব্বাস আমি আপুরে সাইকেল কিনে দিতেছে, তা বাজেট কত? 20,000 টাকা।
হুম,
আমি কি পানির জলে ভাইসা আসছি? হ্যাঁ, আপুরে সাইকেল কিনে দিতেছে, আমি কি দোষ করছি? আমারে তো কিছু দিল না।
ও এই ঘটনা, বুঝতে পারছি বুঝতে পারছি। তো বোনে ওই সাইকেলটা কই?
মানে
সাইকেলটা কই?
আপনারা তো সকালবেলায় সাইজা গুজা আপুরে নিয়ে সাইকেল কিনতে গেলেন।
ওরে বাবারে, গেছিলাম তো ঠিকই, সেই সাইকেলটা কই? সামিয়ারে কি সাইকেল আনতে দেখছো? বা দেখছো যে আমি সাইকেল নিয়ে বাড়িতে ঢুকছি, নাকি আমরা পকেটে লুকায় রাখছি?
মানে কি?
মানে হইল সাইকেল কেনা হয় নাই, সামিয়া ফাইনাল টাইমে যে মত বদলাই ফেলছে।
হ্যাঁ সত্যি?
ওরে বাবারে, আমি তোমার কাছে কেন মিথ্যে কথা বলবো? তাছাড়া সাইকেল একটা বড় সড়ো জিনিস, ওটা কি লুকায় রাখা জিনিস? হ্যাঁ, মানে
Style feature, next level, Walton, side by side free.
এটা কি হলো তা না? সামিয়ারে সাইকেল কিনে দিচ্ছে শুনে তুমি চোখের পানিতে নাকের পানিতে ভাসায় ফেলতেছিলে, আর যেই শুনলে যে সাইকেল কেনা হয় নাই, এমন ফাটা বেলুনের মতো ফুস হয়ে গেল। কারণটা কি?
আপু এই কাজটা ঠিক করলো না, আমার সব প্ল্যান একদম শেষ হয়ে গেল।
সব প্ল্যান শেষ হয়ে গেল মানে কি? এই বোনে, তুমি এই যে যে রাজনীতি মার্কা কথাবার্তা শুরু করে দিলে, তোমার কথার আগা মাথা কিন্তু আমি কিছুই বুঝতেছি না।
এই যে এত কষ্ট করে এতক্ষণ ধরে একটা ড্রামা করলাম, কি কোনো লাভ হইলো? কোনো লাভ হইলো না। আসলে দোষ আপনার, আপনি কোনো কাজেরই না।
আরে এইখানে আমার দোষটা কোন জায়গায়? সাইকেল কিনতে চালো সামিয়া, আবার সামিয়া সিদ্ধান্ত নিল যে সাইকেল কিনবে না, এখানে আমার ভুলটা কোন জায়গায়?
আপনি আপুরে জোর করে সাইকেলটা কিনে দিতে পারলেন না?
আমি তো আমি স্বয়ং তোমার আব্বা আজমল চাচাও রাজি করাতে পারে নাই। কিন্তু মনে এটা তুমি এত হতাশ কেন? তোমার তো খুশি হওয়ার কথা।
জুলহাস ভাই, যতই হোক আমি আজমল চেয়ারম্যানের ছোট মাইয়া, আমার ভিতর পলিটিক্স মার্কা কথাবার্তা থাকবো, এটা খুবই নর্মাল।
না না, সেটা তো আমি নিজের চোখেই দেখতেছি।
আমি কই ভাবছিলাম সামি আপু সাইকেলটা নিয়ে আসলে অমনি আমি অনশনে বসে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, এটাই করতাম। আর আমার একমাত্র দাবি থাকতো সমপরিমাণ টাকা কিংবা সমপরিমাণ টাকার জিনিস আমারে বুঝাই দিতে হবে।
ওরে খোদা রে খোদা,
কিন্তু আমার সব স্বপ্ন সব আশা ভাঙ্গা খান খান হয়ে গেল। একটু আগে আমি রীতিমতো মার লোকে ঝগড়া করছি, আন্দোলনের ফিল তৈরি করে ফেলছিলাম, কিন্তু আপনি আপনি মেয়ে একটা ফালতু ফালতু খবর নিয়ে আমার সামনে আসছেন।
এই যে বনে, আমি কিন্তু চাক্ষুষ ভবিষ্যৎ দেখতে পারতেছি। আমাদের এই আজমল চেয়ারম্যান অবসর নিলে তুমি এই এলাকার চেয়ারম্যান হবা।
আমার চিন্তা আপনার মতন একটা ছোট না। এমপি মন্ত্রীর কথা যদি বলতেন তাও বিষয়টা মাইনা নিতে পারতাম। আসছে চেয়ারম্যান।
ওরে বাপ রে বাপ, এরাই বলে বাপকা বেটি, বুঝতে পারছিস? তুই গাছ, তুই কি বুঝবি? আমি মানুষই বুঝতেছি না।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।